প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও শিরোনাম, পাপ করা বন্ধ করো, প্রস্তুতি নাও কবরে যাওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান, পৃথিবীতে আমরা সবাই ব্যস্ত জীবনের নানা কাজ, দায়িত্ব আর অভ্যাসে জড়িয়ে আছি, কিন্তু আমরা একটি বাস্তবতা বারবারই ভুলে যাই যে, আর সেটি হলো মৃত্যুর বাস্তবতা। নাম্বার টু, পৃথিবীতে পৃথিবীর এই জীবনে তুমি যা করছো তার প্রতিটি কাজেই তোমার জন্য লেখা হয়ে যাচ্ছে। তুমি কি ভেবে দেখেছো একদিন তোমাকে এই পৃথিবী ছেড়ে একা হয়ে কবর যেতে হবে এবং সেই কবরে একা থাকতে হবে?
Number three.
পাপ করার এ অভ্যাস ক্ষণিকের সুখের জন্য আমরা নিজেদের ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছি, কিন্তু একদিন সব কিছুর হিসাব দিতে হবে। তুমি কি সেই দিনের জন্য প্রস্তুত? নাম্বার ফোর, তাই এখনই সময় পাপ করা বন্ধ করার। তওবা করো আর আল্লাহর কাছে ফিরে আসো। তোমার কবরে তোমাকে একাই যেতে হবে, সেখানে তোমার কোনো সঙ্গী থাকবে না, থাকবে শুধু তোমার আমল। নাম্বার ফাইভ, পৃথিবীর এই জীবনে তুমি যা করছো তার ফল তোমাকে আখিরাতে পেতে হবে। সুতরাং আজই প্রস্তুতি নাও, এখনই সময় আল্লাহর পথে ফিরে আসার, পাপ থেকে বিরত থাকার। শেষ কথা, পাপ করা বন্ধ করো, কারণ কবরে তোমাকে একদিন যেতে হবে। প্রস্তুতি নাও এবং প্রস্তুতি নাও। নিশ্চয় নিশ্চয় তুমি আল্লাহর সাহায্যে অবশ্যই বিজয় লাভ করবে। জান্নাত তোমার জন্য। সুতরাং কবরের জন্য প্রস্তুতি নিতে অবহেলা করো না। যদি অবহেলা করো তাহলেই তোমার ধ্বংসের অগ্রযাত্রা সেখানেই শুরু।